আসসালামু আলাইকুম। পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগে খ এবং গ বিভাগের সাজেশনগুলো দিয়েছি, সেই ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খ এবং গ বিভাগের প্রশ্নগুলো কালেক্ট করে নিতে পারো। এখানে এক নম্বর দেখো, দক্ষিণ কোরিয়ার দল ব্যবস্থা কোন ধরনের? বহুদলীয়, অর্থাৎ এখানে একের অধিক রাজনৈতিক দল রয়েছে। এলডিপি এর পূর্ণ হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। জাপান কবে স্বাধীনতা লাভ করে? উনিশশো বাউান্ন সালের আঠাশ এপ্রিল। জাপানের আইনসভা কক্ষ দুটি হচ্ছে প্রতিনিধি সভা ও পরামর্শ সভা, অর্থাৎ উচ্চ কক্ষের নাম প্রতিনিধি সভা, নিম্ন কক্ষের নাম হচ্ছে পরামর্শ সভা। এরপরে পাঁচ নম্বর, চীনের বিচার ব্যবস্থা কয় স্তর বিশিষ্ট? চার স্তর বিশিষ্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়? উনিশশো উনচল্লিশ সালে। চীনা কমিউনিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে পয়লা জুলাই। গণমুক্তি ফৌজ কি? চীনের সামরিক বাহিনীর নাম হচ্ছে গণমুক্তি ফৌজ। জাপানের সরকার প্রধান কে? জাপানের প্রধানমন্ত্রী। জাপানের দুটি রাজনৈতিক দলের নাম হচ্ছে ডিপিজে ও এলডিপি। সহজে মনে রাখবে যে ডিপি দুইটার মধ্যেই আছে, পরে হচ্ছে একটাতে হচ্ছে জে আছে পরে, আর আগে হচ্ছে এল আছে। চীনের ঐতিহাসিক লং মার্চ কবে শুরু হয়? উনিশশো চৌত্রিশ সালে অক্টোবর মাসে। প্রথম চীন জাপান যুদ্ধ কবে শুরু হয়? উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে। যদি আসে যে চীন জাপান যুদ্ধে জয়ী হয় কে, তাহলে এখানে হচ্ছে জাপান জয়ী হয়। ডগলাস ম্যাকআর্থার কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাপ্রধান ছিলেন। রেড বুক গ্রন্থের লেখক হচ্ছে মাও সেতুং। ডক্টর সান ইয়াত সেন কে ছিলেন? গণপ্রজাতন্ত্রী চীনের একজন বিপ্লবী নেতা। দুজন দুই কোরিয়া কত ডিগ্রি অক্ষাংশ বরাবর বিভক্ত? আটত্রিশ ডিগ্রি অক্ষাংশ। জাপানের রাষ্ট্রপ্রধানের পদবি কি? সম্রাট। জাপানের পরামর্শদাতা সভার সদস্য কত? পরামর্শদাতা অর্থাৎ জাপানের যে নিম্ন সভাটা সেটা হচ্ছে পরামর্শদাতা, আর পরামর্শদাতার সদস্য হচ্ছে দুইশো বিয়াল্লিশ জন। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপ্রধানের পদবি হচ্ছে রাষ্ট্রপতি। চীনের মহান সর্বহারা সাংস্কৃতিক বিপ্লবের নেতা কে ছিলেন? মাও সেতুং। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি বাসভবনের নাম হচ্ছে ব্লু হাউস।
কোরিয়া যুদ্ধ কবে সংঘটিত হয়? উনিশশো পঞ্চাশ তিপ্পান্ন সালে। প্রথম রুশ জাপান যুদ্ধ কবে শুরু হয়? উনিশশো চার সালে ফেব্রুয়ারি মাসে। তারপরে জাপানের আইনসভার উচ্চকক্ষের সদস্য সংখ্যা কত বছরের জন্য নির্বাচিত হয়? অর্থাৎ উচ্চকক্ষ সদস্য সংখ্যা হচ্ছে ছয় বছরের জন্য নির্বাচিত হয়। উচ্চকক্ষের সদস্য হচ্ছে যেটা আমরা জানি যে হচ্ছে প্রতিনিধি সভা, এই প্রতিনিধি সভা নির্বাচিত হয় ছয় বছরের জন্য। তারপর হচ্ছে জাপান নিউ পার্টি কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়? মরিহিরো হোসেকাওয়া। তারপরে বাংলাদেশ সফরকারী চীনের রাষ্ট্রপতির নাম কি? শি জিনপিং। চীনের গণমুক্তি ফৌজ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাশ সালে পয়লা আগস্ট। জাইবাৎসু অর্থ হচ্ছে একটি অর্থনৈতিক সংগঠন। এস সি এন আর এর পূর্ণরূপ হচ্ছে Supreme Council for National Reconstruction. এরপরে দেখো, জাপানের প্রকৃত ক্ষমতার অধিকারী কে? জাপানের প্রকৃত ক্ষমতার অধিকারী হচ্ছে ক্যাবিনেট, অর্থাৎ মন্ত্রিসভা, কারণ সেখানে সংসদীয় গণতন্ত্র আছে, এজন্যই হচ্ছে ক্যাবিনেট মন্ত্রিসভা হচ্ছে ক্ষমতার অধিকারী। মেজি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানদীপ্তের শাসন। জাপানের স্থানীয় নাম হচ্ছে নিহন বা নিপ্পন। প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উনিশশো চোদ্দ সালে আঠাশ জুলাই। এরপরে আছে হচ্ছে পলিট ব্যুরো। কেন্দ্রীয় কমিটির অধিবেশন বন্ধ থাকাকালীন সময়ে কেন্দ্রীয় কমিটি যে কাজকর্ম তদারকি সম্পাদন করে সেই ক্ষুদ্রায়তন সংস্থা হচ্ছে পলিট ব্যুরো। সিপিসি এর পুনরূপ হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ চায়না। চীনের সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় কখন? উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রথম কোরিয়া প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো আটচল্লিশ সালে। জাপানের প্রতিনিধি সভার সদস্য সংখ্যা কত? চারশো আশি জন। কনফুসিয়াস কে ছিলেন? চীনা দার্শনিক। চীনের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ সংস্থা কোনটি? জাতীয় গণকংগ্রেস। চীনের গণকমিউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটান্ন সালে। জাপানের শাসন ব্যবস্থা কোন ধরনের? সংসদীয় গণতন্ত্র। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রীয় নাম হচ্ছে Republic of Korea. Liberal Democratic Party কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো পঞ্চান্ন সালে পনেরোই নভেম্বর। বিশ্বের সর্ববৃহৎ আইনসভা কোনটি? চীনের জাতীয় গণকংগ্রেস। গণকমিউন কি? গণপ্রজাতন্ত্রী চীনের আঞ্চলিক আর্থরাজনৈতিক সংগঠন। চীনা কমিউনিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে।
আটচল্লিশ নম্বর, ক্যান্টন কি? চীনা সমুদ্র বন্দর। পুঁজিবাদ কি? যে অর্থব্যবস্থায় উৎপাদনের উপকরণ ব্যক্তি মালিকানায় পরিচালিত হয়, অর্থাৎ সেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকে না। পার্ক জিউন হাই কে? দক্ষিণ কোরিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি। পার্ক সুং হি কে? দক্ষিণ কোরিয়ার সাবেক রাষ্ট্রপতি। দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থা কোন ধরনের? রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। ইউএসএসআর পুনরূপ হচ্ছে Union of Soviet Socialist Republic.